আসানসোল বিবি কলেজে বন্ধ রয়েছে ইউনিয়ন রুম, এরকম চিত্রে ধরা পড়ল শুক্রবার। প্রসঙ্গত, বৃহস্পতিবার হাইকোর্টের এক রায় কলেজের ইউনিয়ন রুমগুলি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার আসানসোল বিবি কলেজে গিয়ে দেখা যায় তালাবদ্ধ অবস্থায় রয়েছে ইউনিয়ন রুম। কলেজের অধ্যক্ষ অমিতাভ বসু বলেন, ইউনিয়ন রুমের সংস্কারের কাজ চলছে, সে কারণে বন্ধ রাখা হয়েছে দীর্ঘদিন ধরে। তবে হাইকোর্টের নির্দেশে সংবাদ মাধ্যমে জানতে পারলেও এখনও কলেজের হাতে এসে পৌঁছায়নি নির্দেশের কোনো কাগজ।
स्टूडेंट तो इधर है ही नहीं दिखने। हाँ, नहीं जाना। সে নিয়ে কি আপনারা করছেন কি?
প্রথমত হাইকোর্টের রায়ের ঊর্ধ্বে তো কোনো রকম কোনো মানুষজন, ছাত্রছাত্রী কেউ যেতে পারে না। কোর্টের রায়কে আমরা মাথা পেতে আমরা নিচ্ছি, কিন্তু তার মধ্যেও কলেজের ইউনিয়ন রুম বন্ধ করার যে নির্দেশ এসেছে, আমাদের কাছে এখনও কোনো কাগজে কোনো রকম কিছু আসে না, আমাদের স্যারদের কাছে কোনো জানতে পারি, জাস্ট আপনাদের মাধ্যমে কিছু লিঙ্ক আসছে, লিঙ্কের মাধ্যমে, টিভির মাধ্যমে, ওই মাধ্যমেই জানছি। কিন্তু আরেকটা জিনিস, তৃণমূল ছাত্র পরিষদ কোনোদিন রুমে সীমিত থাকে না। তৃণমূল ছাত্র পরিষদ সবসময় ছাত্রছাত্রীর সাথে, ছাত্রছাত্রীর পাশে দাঁড়ায়। তৃণমূল ছাত্র পরিষদ রুমে দাঁড়িয়ে করে না, আমাদের ফাঁকা মাঠে, ফাঁকা ছাদের তলায় আমরা ছাত্র পরিষদ আমরা কাজ করতে জানি। আমরা ছাত্র পরিষদ সাধারণ স্টুডেন্ট, সাধারণ নানা রকম সাধারণ স্টুডেন্টের কনসেশন সব কিছুর বিষয়ে আমরা ওই বিষয়গুলো আমরা দেখি।
বলছি যে এই এখন তো আপনারা বন্ধ রেখেছেন কলেজের ইউনিয়ন, আপনাদের কোনো এডুকেশন ডিপার্টমেন্ট দিয়ে কোনো চিঠি এসেছিল, কিছু এসেছিল?
না, এখনও আমাদের কাছে কোনো চিঠি মারফত কোনো কিছু আমাদের কোনো কিছু এসে পৌঁছায়নি। আমরা জাস্ট আপনাদের মাধ্যমে আর কিছু লিঙ্ক খবরের ওইসবের মাধ্যমে আমরা জানতে পেরেছি।
শুনলাম কি সকালে খোলা ছিল Union office.
না, আপনারা তো দেখলেন কোনোভাবে আমাদের ইউনিয়ন রুম খোলা ছিল না। আমরা কোর্টের নির্দেশ পাওয়ার সাথে সাথে আমাদের প্রিন্সিপাল স্যারের তরফ থেকে আমাদের ইউনিয়ন রুমকে একবারে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি তো প্রথমেই আপনাদের বললাম, ইউনিয়ন রুমকে বন্ধ করে কোনোভাবে ছাত্রছাত্রীদের যে কার্যকলাপ ওগুলোকে দমানো যাবে না। ছাত্রছাত্রীর তৃণমূল ছাত্র পরিষদ সবসময় ছাত্রছাত্রীর মনে থাকে, সবসময় মাঠে মাঠে সব জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ কাজ করতে আনে, কাজ এবং আগামী দিনে করবে।
ইউনিয়ন অফিসের বোর্ড ছিল, বোর্ডগুলো খোলা হয়ে গেছে দেখি।
আমাদের সব যেমন কোর্টের নির্দেশ দিয়েছে আমরা তেমনভাবে আমাদের সব কিছু করা হয়েছে।
আপনার নাম পরিচয়,
আমার নাম সায়ন তিওয়ারি,
কি ডেজিগনেশনে আছেন?
আমার ওই কলেজের তৃণমূল ছাত্র পরিষদ সদস্য, আমাদের কোর কমিটি আছে।
সদস্য। হাইকোর্ট তো নির্দেশ দিয়েছে সমস্ত মানে রাজ্যে যতগুলো কলেজ আছে, সরকারি কলেজ হোক যেই কলেজ হোক, সেগুলোতে ইউনিয়ন অফিসকে বন্ধ করে দেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদের। তো সেই নিয়ে আপনাদের কলেজের ইউনিয়ন অফিসের কি বর্তমান স্থিতি আছে, কি হচ্ছে, মানে এখনও খোলা রয়েছে না বন্ধ করে দিয়েছেন আগে থেকে?
না, আমাদের এমনিতেই ইউনিয়ন যেটা রুমটা ছিল সেটা মানে আমরা রিনোভেশন চলছে, অনেকদিন থেকে বন্ধই আছে আমাদের। ওটা আমাদের ওই যা ভেঙে গেছে, আমাদের এনসিসির রুমটা হয়েছে রিনোভেশন, তার পাশেই ছিল আমাদের ইউনিয়ন রুমটা ভেঙে গেছে, ওটা আমাদের বহুদিন থেকে বন্ধই আছে। আর আমাদের অ্যাক্টিভিটি আমরা এখন সমস্ত কলেজের থ্রু দিয়ে আমরা করি। যেহেতু আমরা অন্যান্য কলেজে কী করছে না করছে আমাদের অতটা জানা নেই। আমরা কিন্তু যে বছর লাস্ট ইলেকশান হয়েছে এবং ইলেকশান হওয়ার পর থেকে এক বছরের ভ্যালিড থাকে আমাদের সেই যে ইউনিয়নটা ফর্মেশন হয় স্টুডেন্ট কাউন্সিলটা, সে কাউন্সিলটা এক বছর ভ্যালিড থাকে, তার পরের বছর থেকেই আমাদের।